মাত্র দুইশো টাকার ওষুধ দিয়ে পাঁচ লাখ টাকার গাভী বাঁচাবেন, মেস্টাইটিস ক্লিয়ার করবেন কিভাবে, এটা সহজ চিকিৎসা, সহজ সমাধান আপনাদের মাঝে তুলে ধরব। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হাজির হলাম আপনাদের মাঝে একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে। অনেকেই বিভিন্ন রোগ সম্পর্কে জানতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। আজকের আলোচনার বিষয় হচ্ছে কি, যেটা সেটা হচ্ছে গরুর মেস্টাইটিস রোগ বা গরুর ওলান ফুলা বা গরুর ওলান প্রদাহ। দেখা গেছে একটা তিরিশ লিটার পঁচিশ লিটার দুধের গাভী বা পঁয়ত্রিশ লিটার দুধের গাভী, অধিক দুধের গাভী গিলা যে রোগটা কমন রোগ দেখা যায়, যারা বড় খামারিরা রয়েছেন, যারা দুধের গরু লালন পালন করেন, তারা বুঝতে পারতেছেন যে মেস্টাইটিস রোগটা কত একটা জটিল রোগ গরুর জন্য। তো এই রোগটা যদি হয়, গরুর দুধ বন্ধ হয়ে যায়, দুধ নষ্ট হয়ে যায়, পাঁচ লাখ টাকার গাভী নষ্ট হয়ে যায়, মাত্র এক লাখ টাকায় কসাইয়ের কাছে বিক্রি করতে হয়। তো আজকে খুব সহজে একটা চিকিৎসা আপনাদেরকে শিখাবো। মাত্র দুইশো টাকার ওষুধ দিয়ে পাঁচ লাখ টাকার গাভী বাঁচাবেন, মেস্টাইটিস ক্লিয়ার করবেন কিভাবে, এটা সহজ চিকিৎসা, সহজ সমাধান আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আমি একজন পশু ডাক্তার, অনেকে জানেন, যারা নতুন তারা জানতেছেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আমার বাসা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা। তো বিষয় হচ্ছে গরুর মেস্টাইটিস রোগ এটা একটা কমন রোগ, যারা গরুর খামার করেন তারা জানেন, এর আগেও কথাটা বললাম। তো মেস্টাইটিস হলে লক্ষণ গিলা, গরুর দোয়াইতে দিবে না, গরু উলানে হাত দিতে দিবে না, গরুর ব্যথা অনুভূত হবে, দুধের সঙ্গে সাকরা আসবে, রক্তর মতো আসতে পারে, আবার সেকরা সেকরা আসতে পারে, দুধ ড্যামেজ হয়ে গেলে, দুধ নষ্ট হয়ে গেলে যেরকম হয় ওই রকম সাকরা আসবে। তো এটা হচ্ছে মেস্টাইটিস রোগের লক্ষণ। মেস্টাইটিস রোগ হলে গরুর জ্বর থাকবে, গরু খেতে চাবে না। গরুর মেন যেটা লক্ষণ সেটা হচ্ছে গরুর সাকরা আসবে বা বাঁট দিয়ে রক্ত আসবে, বাঁট দিয়ে দুধ আসবে না, ওলান ফুলে যাবে, ওলানের দুধটা ক্লিয়ার হবে না। তো এটাই হচ্ছে মেস্টাইটিস রোগের লক্ষণ। একটা গরু পাঁচ লাখ টাকার গরু এক ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যেতে পারে বা এক ঘন্টার মধ্যে গরু মেস্টাইটিস হয়। মেস্টাইটিস রোগগুলা খুব জটিল, তো এটার সহজ চিকিৎসা, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আমার হাতে দেখতে পাচ্ছেন Mestacare plus, Mestacare plus Square company. এখন বিষয় হচ্ছে গিয়ে অনেক কোম্পানি রয়েছে, অনেক এই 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 উপাদানেরই অনেক মেডিসিন রয়েছে। তো আমি কোনো কোম্পানির দালালিও করি না বা কোনো কোম্পানির আমি ডাক্তার না, কোনো কোম্পানির আমি টাকাও খাই না। তো বিষয় হচ্ছে কি, আমি কোনো কোম্পানির চাকরিও করি না, আমি রেজাল্ট পাইছি এই মেস্টেকেয়ার প্লাস। এটা হচ্ছে খুবই ভালো মানের একটা মেডিসিন মেস্টেকেয়ার প্লাস। এটা যদি আপনি খাওয়ান, আপনার গরুটা একটা ওষুধ মাত্র দুশো তিরিশ টাকার দাম, একটা ওষুধে আপনার গরু ওলানটা ক্লিয়ার হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে গরুটা, যদি প্রাথমিক অবস্থা ধরা মাত্রই আপনি দেন। দেখা গেছে আপনি রাত্রে ভালো গরু দহন করছেন সন্ধ্যার দিকে, সকালবেলা দহন করতে গেছেন, গরু দুই দুধ দিচ্ছে না, গরু লাফালাফি করতেছে, বাটে হাত দিতে দিচ্ছে না। তখন যে করে হোক গরুর যতটুকু দুধ আপনি টানার চেষ্টা করবেন, গরু বাছুর দিয়ে ওলানটা পানাবেন, বাছুরকে খাওয়ানোর চেষ্টা করবেন। তো ট্রিটমেন্ট যেটা দিবেন সেটা হচ্ছে আপনি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, কোনো দেরি করা যাবে না। জরুরিভাবে আপনি মেস্টেকেয়ার প্লাস, বড় গরু যদি হয় আপনি পঞ্চাশ গ্রাম মেস্টেকেয়ার প্লাস দিবেন, বারো ঘন্টা পর আবার পঞ্চাশ গ্রাম দিবেন। সবচেয়ে যদি বিগ বডির গাভী হয় সেক্ষেত্রে একবারেই আপনি একশো গ্রাম দিবেন যদি বিষয়টা জটিল হয়ে যায়। আর যদি বড় গরু হয়, একবারে জটিল বিষয় মনে হয়, আপনি সন্ধ্যার বেলা দিবেন একশো গ্রাম মেস্টেকার প্লাস, সকালবেলা দিবেন একশো গ্রাম মেস্টেকার প্লাস। যদি মাঝারি গরু হয় বা ফ্রিজিয়ান গরু হয় সেক্ষেত্রে আপনি হাফ হাফ করে দিবেন দিনে দুইবার। তো এটা একটা ডোজ দিলে গরুটা সুস্থ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তবে একটা রিস্ক থেকেই যায়, সেক্ষেত্রে আপনি এই মেস্টেকার প্লাসটা পরপর তিনটা ব্যবহার করবেন। তো দেখেন আমাদের এই যে গাভীটা, এটা প্রথম বিয়ান, দুই দাঁত, এটা কিন্তু চব্বিশ লিটার দুধের একটা গাভী। তো ঘাবড়ানোর কিছু নাই। দেখেন আমি সকালবেলা দোয়াইছি, দোয়ার পরও কিন্তু ওলানটা দেখতেছি শক্ত হয়ে গেছে। কাছে কাছ থেকে দেখেন, দেখেন এই যে ওলানটা এই সাইডটা উপর থেকে শক্ত হয়ে গেছে। তো এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা কিন্তু গত তিন চার দিন আগে একবার হয়েছিল। তো আমি এটা দিলাম, একটা ডোজ দেওয়া মাত্র ক্লিয়ার, দেওয়া মাত্র ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু বিষয় হচ্ছে যে আমি ভাবলাম যে ক্লিয়ার হয়ে গেছে, প্রাথমিক অবস্থায় বিষয়টা আছে। দেওয়া মাত্র যখন ক্লিয়ার হলো তো আমি কি করলাম, আর দিলাম না। তো দেখলাম আজকে সকালবেলা আমি দহন করছি, করার পরে ওলানটা দেখান, সকালবেলা দহন করার পরে এই সাইডটা একটু দেখতে ফুলছে, হুম দুধটা কম আসছে, হ্যাঁ। এই জন্য আমি কিন্তু এই যে মেডিসিনটা দিলাম। তো আপনাদের যাদের খামার, খামারে যাদের গরু রয়েছে, তো যারা এই মেস্টেকেয়ার প্লাস এটা অবশ্যই খাওয়াবেন। গরুর যে গরুগুলা দুধ বন্ধ করতেছেন, দুধ বন্ধ করতেও ঝামেলা করে, সেই গরুগুলাকেও আপনার মেস্টেকেয়ার প্লাস খাওয়াতে পারবেন। আবার গরু বাচ্চা দেওয়ার দশ পনেরো দিন আগে ওলান যখন রস এসে যায় তখনও আপনি মেস্টেকেয়ার প্লাস খাওয়াতে পারবেন, এতে বাট নষ্ট হওয়ার রিস্কটা কম থাকে। তো আর মেস্টাইটিস যখন হবে ওলান ফুলে উঠবে, এরকম হবে, সঙ্গে সঙ্গে মেস্টেকেয়ার প্লাসটা খাওয়াবেন, আশা করা যায় রেজাল্ট পাবেন। তো এই মেস্টাইটিস রোগ রোগ সম্পর্কে কোনো প্রশ্ন, কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন দিবেন, দিয়ে আপনারা পরামর্শ করবেন। তো আপনারা সকলেই মেস্টেকার প্লাসটা খাওয়াবেন, এতে করে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আমি রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো মেস্টেকার প্লাস খুব ভালো একটা মেডিসিন মেস্টাইটিস রোগের জন্য। আর কে কোন রোগ সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই রোগ অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব, যাতে করে একজন খামারি ভাইয়ের কল্যাণ হয়, একজন খামারি ভাই সফল হওয়ার জন্য যে ভিডিওগুলো তৈরি করা দরকার ইনশাল্লাহ আমি করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুহিন ডেইরি ফার্মের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।